নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের ছোট মামার বাড়ি। অনেক দিন বাদে একসঙ্গে সবাই মামা বাড়ি যাব। সবাই মিলে একসাথে দারুণ আনন্দ হবে, আর যা কিছু হবে সবই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, একটা তোর আর একটা আমার, হাফ হাফ আমার আর হাফ ওইটা
কই না কিছু বাকি তোরা
আমি জিজ্ঞেস করলাম
আমার।
কি ও
এই মিষ্টি এমনি দোকানের মিষ্টি, কেনা মিষ্টি।
না, আমি খাবো না, আমি খাই সব, আমার সুগার নেই।
তো নাও,
দে একটুখানি দে, টাকা লাগবে না
তা বলছে চাবি চাবি কোথায়, আমি কি করে ঘরে যাব, এই প্যান্ট জামা পরে যাব নাকি?
তো তখন তো খা।
ও বা অল্প নাও।
কয় অল্প নাও, একটা তো একা খাচ্ছিস। হ্যাঁ,
না অল্প নাও।
আগে বলিসনি কেন?
এটা মিষ্টি খাই না বলে কিচ্ছু আনি না।
মামা বাড়ি চলে আসলাম, এই সবে সবে মাত্র এসেছি। এসে একটু রসুন টসুন গুলো বেছে টেছে দিলাম, রান্না বান্না হবে, মামি টুকটাক করে করতে লাগছে। কি করো তোমরা দুজনে এদিক দিয়ে কি খুঁটে বেড়াচ্ছ? দাও খাবা বলছে,
টক মিষ্টি বল, টক মিষ্টি।
খাবা বলি হয়। এই এখন ড্রাগন গাছে একটু ড্রাগন থাকে না না এই সময় তো বাগানে তো একটা দুটো তো থাকতে পারতো।
না, এই সময় ড্রাগন গাছ একটাও থাকে না।
কোয়াশ
টক মিষ্টি পাকিনি তো, 70% পাকিছি,
তোমার তো এখন আবার সবকিছু পার্সেন্টেজ হিসাবে বলো তুমি।
30% এখনো বাকি।
ভালো?
আমারটা মিষ্টি,
হেভি সুন্দর টেস্ট,
হ্যাঁ বাবা গো,
আমারটা একটু কামড়াও,
সেই লাগছে না।
আমারটা একটু কামড়াও, আমারটা মিষ্টি।
কই সুমন কই?
কোথায় বললো নৌকো হয়ে গেছে, মামি বললো আর মঙ্গল না কারে মাছ ধরতে বললো, তো এক্ষুনি ফোন করলো কার কাছে, বললো মাছ ধরা হয়ে গেছে তো, হচ্ছে তাই তো বললো। ছেলেগুলো দেখেছো সেটা মিথ্যে কথা বলে দেয়।
ওরা গেম খেলতেছে সব।
আর মামি তাড়া দিতে বলছে চলো মাছ ধরার জন্য,
চলো তাড়া দিয়ে,
আসেনি,
মানুষ ভর্তি ওর ভিতর। তুমি গেছো আগে কোনো সময় ওর ভিতর?
ও মা গরম লাগছে,
যাওনি? চলো ঘুরে আসি।
আমিও যাইনি।
তুমিও যাওনি না?
ও মা গরম লাগছে।
তো খুলে ফেল, সোয়েটার খুলে ফেল। গেল। বলছি কি, গেস্ট হাউস ফাঁকা করো, নতুন নতুন গেস্ট এসেছে।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি একদম গেস্ট হাউস।
আমার এটা মিষ্টি না।
Welcome করার জন্য কিছু হবে না?
না, welcome করার জন্য কুল মাখা করেছিল বুধ ভাই। এ বুধ ভাই কুল মাখাটা নিয়ে এখনো রেডি হয়ে পারিনি, দাঁড়াও।
না, বরণডালা রেডি হচ্ছে, দাঁড়াও।
Welcome করার জন্য কুল মাখা আর বরণডালার কোনো ব্যবস্থা নেই।
তোমরা এই মাছ খাবে, আমার মেয়ে কাছে মাছ খাবো।
মাছ খাবি? খাবি?
আমার মা আগে বলেনি।
চল রান্না করবি তো, বড় হয়ে গেছিস এখন, চল। এটা গিফটের জিনিস।
তাই দুটো তিনটে দিছিলাম।
খাবার দিছিস? এনে 4-5টা করে দিলে হয়ে যায়। এ বড় হবে না, এইরকমই থাকে। এ মাছ বড় হয়?
না, অনেক অনেক মাছ আছে একটু একটু বড় বড় হয়।
খুব বেশি বড় হবে না। দুটো মাছ মারা গেছে, একটা এই গোল্ডেন আর একটা কালো মতো যেটা খাচ্ছে।
দেখ খাবার নিয়ে দৌড়চ্ছে, দেখেছিস?
থাক চলো মছলি ধরে আসি, চলো।
আয় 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 মাছ।
চলো মাছ ধরি। ঘরে উঠে আমার মেয়ে ভয় পাচ্ছে, কচমচ করছে ঘর।
নমস্কার বাবু। নমস্কার, আসেন দেখি। তোমার তো অনেক গুণগান শুনছি এখন, আসেন। বিরাট গুণগান।
আমার শাশ্বতী, শাশ্বত।
হ্যাঁ ওই শাশ্বত, ওই শাশ্বত।
ও দাদা গামছা না, ওটা ওই যে বুধ ধারে গামছা রয়েছে, গামছা তুমি তোমার হচ্ছে মাছ রাশি, তুমি নামো। অনেক বলার পর তারপর এখন নামা হলো মাছ ধরতে। শীতকাল তো মনে হয় ঠান্ডা লাগছে।
আমরা কোথায় বাস করি?
দেখা যাক এখন কি মাছ পড়ে।
জাল এইখানে পাতা রয়েছে, আর খেলা জাল না হলে হবে না। খেলা জাল আনতে গেছে, তারপরে গিয়ে মাছের দেখা হবে।
হাওয়া তো নাই, এখান দিয়ে গরমের সময় তো একটা দারুণ মাছ।
শান্তনু আছে, মঙ্গল আছে, বুধ আছে, আকাশ আছে, সবাই মিলে মাছ ধরছে। সুমন তো এই ভিতরে ঢুকে গেছে দেখি।
একটা হাঁড়ি ঠাড়ি তো এনে রাখতে পারতে না, মরে যায় যদি।
ঠান্ডাটা একটু কম আছে আজকে, নাহলে চলে গেছে নাকি? আছে আছে আছে,
বড় মাছই তো মনে হচ্ছে।
কাই তো দিছে বিরাট জোরে।
জানি না, বলতে পারছি না।
নেই
মাছ ধরা কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে, দেখা যাক মাছ মাংসগুলো এবার সব কাটা হবে। আমিও দেখিনি এখনো কি মাছ, আমি বাড়ির দিকে ছিলাম। চলো দেখে আসি কি মাছ। কি হয়েছে কুকুর, কি অসুবিধা করছে কুকুরে তোর? তা ওরা মুরগি না কাটলে হয়, আমরা কাটতে কাটতে কত সময় লাগবে।
মাছ কই? এই একটা আর
তো চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়।
বাহ
মাছগুলো দাও আমাদের, ইয়েগুলো কাটে দিই।
দুটো কাতলা আর একটা রুই। এটা রুই মাছ নাকি মৃগেল?
মৃগেল।
ওইটা কাতলা মাছ
হ্যাঁ, নামলে না তার।
তো ই বাসু
বাসুর তো তুমি নামে গাড়িটা ধরতে পারতে তো।
মামাটা যায়।
20 জন মাছ হবে তো?
হুম হুম।
হয়ে যাবে না আরামসে?
তো অনেকদিন আসি না, তো অসুস্থ হয়ে পড়েছি বলে আজকে সবাই মিলে
আরামসে হবে, বড় বড় হবে সেটা।
গোনা হয়ে গেছে, কজন আছে?
এসে আজকে একটু ভাইয়ের ধারে
বয়স টয়স হয়ে গেছে তো, কতদিন থাকে না থাকে কোনো ঠিক নেই।
তো এখন
একসাথে একটু খাওয়া দাওয়া করে যাক।
একটু
সবাই নিয়ে এসে এখন আসলাম, এখানে খাওয়া দাওয়া হবে। রাজীবও আছে, তারপর অন্তি আছে। রাজীবুর মামা বাড়ি এটা, সবাই এক বাড়ি।
তুমি কার বাড়ি আইছো?
আমিও তো ভাইপুর বাড়ি বা ভাইয়ের বাড়ি।
ভাইপোর বাড়ি, তাই তো? তা তুমি বলছো যে রাজীব মামা বাড়ি এসেছে।
সুমনের পিসি।
না, ভাইপোর এরও একাই এক জায়গা।
সুমনের বড় বেশি।
না, তাই আমি বললাম।
আমি সুমনের বড় পিসি আর রাজীবের মা হলো সুমনের ছোট পিসি। ও ঘরের ভিতরে আমি গেছি, অত সময় ঘরে ছিলাম।
রয়ে গেল কেন?
এটা উঠতেছে না, আগের থেকে গরম জলে দিলেই ভালো হতো।
বান মাছটা ছেড়ে দাও না, দিয়ে জ্যান্ত আছে না।
এখন ওই দেশে গন্ধ কোন আমার আনন্দ
কাতলা মাছের মাথা বিরাট বড় হয় মাছের থেকে।
মাথা কেটে নিলে দেখো আর কিছুই মাছ।
মাথাটাই বড় শুধু। বাকি সব মাছগুলো তুলে নাও, তুলে নিয়ে একবার দিয়ে দাও। মাছের খাদ্য দেওয়া হলো।
এই এগুলো ধোয়া, এগুলো তা ওটা মাংসের উপর রেখে দাও, দিয়ে জলটা ফেলাও।
রান্না কি করবে?
তুমি
আমি কেন? আমি কি রান্নি নাকি?
ভালো রান্না করো,
বৌদির বলো রান্না করতে।
বৌদি যদি রান্ধে
রানবে?
মানুষ রাঁধছে।
আমরাই রান্না করবো না কেন রান্না করবো? মামি রান্না করছে ঘরে। মাছ আর মাংসটাই বাইরে এই বড় উনুন পেতে দিয়েছে মামি, এইখানে রান্না করা হবে। আর অন্যান্য ডাল তারপরে ভাজা টাজা যা যা হয়েছে সেগুলো সব মানে ঘরে হচ্ছে। তাই যে এখন উনুন ধরানো চলছে, মামি আজকে পেতেছে তো উনুন একদম কাঁচা। এই যে মাছ আর মাংস ওই যে বুধোরা কেটে দিয়ে গেল, বিশাল ভালো, তাড়াতাড়ি কাটতে পারে বিশাল। মাছ গরম জলে একবারে ধুয়ে নিচ্ছি। পিকনিকের মতন রান্না তো, পিকনিকের মতন শর্টকাট বুদ্ধি।
এই কি মাছের মাথাতে ডাল হবে এটা?
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল হবে, এতক্ষণ ধরে ভাজা। আর উনুনে হচ্ছে সার্জারি করেছে উনুনটার, মামি যা পেতেছে তা ভেঙে চুরে আবার অন্য কল বানায় দিয়েছে।
হোক, আগুন জ্বললেই হলো, রান্না হলেই হলো।
ব্যাস হয়ে গেল, আর দেবো না একবারে।
তোমার পিছনে কি বলো তো?
কি
ও পিছনে না, ওই পাশে
ড্রাগনের চারা? তা
না, তার পিছনে ওই যে দাদু, আমার দাদু।
ও তোমার দাদু, ও দাদু দিদা দুজনেই এখানে।
দাদু দিদিমা সবাই গেছে।
আগে মামিদের ঘর হচ্ছে আরো পিছনে ছিল, এটা এই বেদিটা আরো অনেক
না, এইখানে এই ভিটায় কোনো ঘর ছিল না, এইখানে গরুর ঘর ছিল।
এটা ছিল গোল ঘর।
খুব ভালো নাই, জল গরম করে দেখতাম।
আমার মাই গেল, মাইয়ের বিয়ে দিয়ে
খুব খিদে লেগে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ এসছি তো, খিদে লেগে গেছে। তা ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তাই না?
মাছের চামড়া।
রসুন কলা গুলিয়ে যায় কোন জায়গায়।
হ্যাঁ ওই সেই।
টেস্ট করে দেখো দেখি, গরম খুব।
ওই গামলাটাই তুলে দাও, এটা একটু
মাংসের আলু কাটা, এখানে চুই ঝাল রয়েছে, আমার খুব পছন্দের জিনিস এই চুই ঝাল। যদিও মামিদের বাড়ির না, এগুলো কেনা।
মাছ ভাজা হচ্ছে, মাছ যখন কেটেছে তখন বলেছে 29 পিস মাছ, আর সেখানে কমতে কমতে কিন্তু 25 পিস এসে দাঁড়িয়েছে।
যারা ছিল মাছটা ধরছিল সবাই বাড়ি গেছে যে যার মতো চান টান করে আসতে। রান্না বান্না হচ্ছে এখানে, হতে থাকুক, আসুক সবাই, দারুণ মানে মজা হবে সবাই এক জায়গায় বসে।
মাছ ভেজে আমি গামলাটাই ভরতে পারছি না, কতটা ভরে গেছিল সে খালি হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে সব।
তাই সেটা গিটার বাজায় কেটে।
একটা গান শোনাও, একটা গান শোনাও।
সবাই চান দান করে চলে এসছে, বুধ ভাই চুল ফুল সেট করে এসছে একদম।
আমরা সবাই স্নান করে আর জল কি ঠান্ডা, নামা যায় না।
আর বৌদি রান্না বান্না কতদূর?
এই তো রান্না
আগে তো গাইতো না ভাই,
আজকে কিন্তু তোমার রান্নার পরীক্ষা, সবাই
খাই কাজ
আহ, এখান দিয়ে তো সেন্টটা ভালো আসছে, জানি না কত ভালো হবে আর
সবাই বলবে কিন্তু।
না গন্ধ তো ভালোই বেরাচ্ছে।
কিরকম আজকে অনেকটাই খাবো মনে হচ্ছে।
ভালো বেরোচ্ছে।
আগে কি
একদম খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ভাই, আগে ভাই কি গাইতো না
সুদীপ রে সকাল থেকে দেখা যায়নি কেন?
আরে ওরে ধান নাড়ো ধান নাড়ো
মাঠে ছিলাম।
মাঠে ছিল।
রাধে,
আরে কি জানো তারায় করে ঝিকি মিকি চাঁদে করে আলো,
এলো মাথা।
তাই তো।
রাধিকার মনের দুঃখ কৃষ্ণ কেন কালো।
দাঁতের ফাঁকা দিয়ে বেরোয় যাচ্ছে।
হ্যাঁ,
আরে কি জানো না
ধান নাড়ো ধান নাড়ো রাধে।
সবাই যাচ্ছে গেস্ট হাউসের দিক ঘুরতে, আমি আর কি করবো, একা একা যাবো আমি না তোমার ধারে থাকবো?
কিন্তু এখনই আসলে গেস্ট হাউস দিয়ে ঘুরে, যে ওখানে দাঁড়াও রান্নাটা হয়ে গেছে, আবার ওরা এখনই আসবে, ফোন করে যেতে হবে।
আরেকবার যাই। মাংসটা তো দারুণ সেন্ট হয়েছে, দারুণ সেন্ট।
দেখে দেখো তো।
না সেরকম চেখে দেখার মতো হয়নি আর একটু।
না একটু ঝাল, হ্যাঁ ঝাল
শুধু ঝোল ফুদেছো? ফুদাও ভালো করে, গরম লাগে না কেন?
আমার সে বোতলটা আনা হয়নি,
ঝাল হয়নি, ঝাল একটু ফোটাও হয়নি তো, আমি জানি তো।
ঝাল হয়নি না,
ওই কুচকুচকে লঙ্কায় এতখানি এক কড়াই মাংস ঝাল হয় জীবনে?
সব কমপ্লিট হয়ে গেছে। বাড়ি কেউ ছিল না, সব যারা ছিল সবাই গেস্ট হাউসে। ডাকতে যাচ্ছি আমি এখন, ওদেরকে ডেকে নিয়ে আসি, সবাই একসাথে খেতে বসবো এখন গিয়ে।
এটা কার থালা? রাজদা।
আমার জন্য থালা রাখিছিস? ঠিক আছে আমি বসছি। সবাই বসছে, দেওয়া দাওয়া শুরু হবে।
এই
বুধ ভাই সব দিকে রয়েছে, কই গেল? এই যে
তাই তো রেডি।
যা হবে পাশে, যার খুশি দিয়ে যাও না, কোনো অসুবিধা নেই।
চল
শুরু করলাম কিন্তু খাওয়া।
না, আমার জন্য একটু বসো, আমি আসি, তারপর খাও। শুরু করবা কেন?
লাউ চিংড়ি হয়ে গেল, হয়ে গেল।
লাউ চিংড়ি হয়ে গেল, লাউ চিংড়ি।
কি লাগবে বলো? লাউ চিংড়ি আছে।
তুই এত রানিং দিচ্ছিস কেন বুধু?
ডাল ডাল ডাল
বুধু এমন ভাবে সার্ভ করছে মনে ক্যাটারিং এ এসেছে।
ডাল দেওয়া হচ্ছে না, ডাল এরকম দিতে হয়, ডাল কি খাবে?
এবার যার যার লাগবে, কার কি লাগে বলো? ডাল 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 মারো।
আমার মাছের মাথাটার নাম করে কতটা ডাল দিয়ে,
তুই ভালো খাও তো ডাল।
মাথা দেবে বলে এক্সট্রা ডাল দিয়ে গেল নাকি?
একদম এক গামলা তুলে দিয়ে গেছে সব।
এই তো হয়ে গেল, 80 করে, এই তো হয়ে গেল, হয়ে গেল।
এক প্লেট কত না 110 টাকা। কি কি রেসিপি আছে? ডাল আছে, আছে, মাংস আছে, অনেক কিছু রয়েছে।
না না, প্রথমে কি দিয়েছি? শাক ভাজা, লাউ চিংড়ি আছে, ডাল আছে, আর তোমার মাছের
নেমন্তন্ন করে আইনে এই টাকা পয়সা সব।
আছে।
তার আগে থালা আছে, থালা থালা
মুড়ি ঘন্ট।
মুখে বলতে হবে, নাহলে কিন্তু লস হয়ে যাবে শুভম। কেন?
ওটা তোমার রিকোয়েস্টে নিচে, এটা আমাদের রিকোয়েস্টে।
হ্যাঁ, প্রতিদিন লেজা ভালো খাবো। কি অবস্থায় এতটা মাছ খাওয়া যাবে না? না না না,
এই গরম গরম এই হয়ে গেল।
পরে চাইলেও দেবো না আমি। বৌদি ভাত দেবো?
ঠিক আছে, তুমি চুপ করবা, যা দিচ্ছি তাই করো।
অত মাছ
আরে মাংস খাবা, ওদের আমরা রয়েছিল, ভাইরা রয়েছে কি করতে? একটু ঝোল নাও, একটু ঝোল। কারে কি দেবো?
যখন আমি প্রথমে এসেছিলাম তখন শুভম মামার নামও উচ্চারণ করতে পারতো না, সেই শুভম কত বড় হয়ে গেছে তাই না?
বলো রান্না বান্না কিরকম কি হলো? রাজীব দা আইসে অনেক কষ্ট করি, অনেক দূর।
আরে রাজীব দা খাবে তারপর তো বলবে রান্না বান্না কি। শুভেন্দু তো বলবে।
কারে দেবো?
রান্না একদম পুরো মানে ফাটাফাটি হয়েছে, সব কটা একদম পুরো ফাটাফাটি।
চলো লাস্টে নুন কে চালাও?
ঠিক আছে, আমিও বসবো এক্ষুনি। আমার থালাটা যদিও ফাঁকা, কিছু নেই।
অল্প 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 দু পিস
হয়েছে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা, আমি এখন একটু শুয়ে পড়বো আবার।
আচ্ছা শুয়ে পড়ো।
প্রতিটা পিসের মধ্যে না স্বাদ ঢুকে গেছে,
বিশাল স্বাদ হয়েছে।
ভালো লাগছে মাংস? কে রান্না করছে বলতো? তোর মা।
ওই জন্য ভালো হয়নি বল।
ভালো হয়নি না?
না, একদম ভালো হয়নি।
বেকার।
টিয়া বললো অন্য কেউ রান্না করলে এক রান্না কি খেতে ভালো লাগে?
তুই আবার পা খাস কবে দিয়ে? হ্যাঁ,
বলো আমরা বাপের বাড়ি এসেছি তো ওই জন্য ভালো লাগছে, তাই না বলো? বাপের বাড়ি এসেছি না?
খাও, মিষ্টি খাও তো।
এবার কিন্তু আমরা বসবো, 4-5 জন মতো বাকি রয়েছি।
তোমরা মানে মাঝখানে সাজায় রাখবা, চারপাশ দিয়ে বসবা।
এবার আমরা বসলাম খেতে, মঙ্গল, বুধ, খুদুন্দা, আমি আর মামি।
দাদা দেওয়া হচ্ছে দাদা।
এ শাক ভাজাটা যে আমার একটু অল্প করে দিস আজকে, মাংস মাছ মাংস খাইতে দে।
থালা তোর আর ও তোর থালা হয়েছে।
লাল শাক।
ওই জন্য তো আমি এই কর্নারে বসছি, সবাই
কালো শাক? না কালো না, লাল।
না না,
লাল কোথায় লাল? এ তো কালো।
মাংস কি খাবি তুই বুধ?
হুম, হ্যাঁ, মাংসটা টেস্ট করে দেখবো, পেটে তো জায়গা নেই,
খাবি তো মাংস? আমারও পেটে জায়গা নেই সত্যি বন্ধুরা, আগের সব কিছু দিয়ে খেয়ে এখন পেটে আর জায়গা নেই। একটা পিস মাংস টেস্ট করার জন্য নিলাম, ওই
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, উঠে গেছে।
কেমন হয়েছে রা?
ভালো।
কতগুলো আছে ভাত দেখো।
কিন্তু যখন পেট কঠিনভাবে ভরা থাকে না, কোনো কিছুই খেতে আর
তাহলে আমরা তো আবার খাবো।
তখন ভালো লাগে না।
ইচ্ছা করে না। সর্দা মাঠে কাজ করছিল, সবে সবে আসলো
হ্যাঁ,
চাষ টাস করে।
চাষবাস করছিলাম তো একটু লেট হয়ে গেল।
চুই ঝালের মাংস অনেক দিন পরে খেলাম, আর দারুণ লাগে আমার চুই ঝাল।
আমি খুব ভালো লাগে।
রাইব দা, চাটনি চাটনি আছে তখনও।
সেই সকালের দিকে এসেছি, এখন প্রায় সন্ধ্যা হতে গেছে, আর একটু পরেই মানে অন্ধকার হয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই মোটামুটি। আমরা খেয়ে দিয়ে উঠে আবার একটু পুকুর পাড় দিয়ে হেঁটে এবার বাড়ির দিকে যাব। অনেকদিন পরে কিন্তু মামা বাড়িতে আসলাম, আর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হলো। আর তার থেকে বড় কথা সবাই একসাথে একটা আনন্দ, এই জিনিসটাই সব থেকে বড় ব্যাপার। অনেকদিন পরে সেটা মানে উপলব্ধি করলাম। আর যাই হোক হয়
হ্যাঁ, খাওয়া দাওয়া তো সবসময় হয়, বাড়িতে থাকলেও খাই আমরা, তাই না? না খেয়ে তো কেউ থাকে না, কিন্তু আনন্দটা তো সব জায়গায় হয় না।
তো ভিডিওটা কিন্তু বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা।
টাটা।